নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা দিন, নতুন একটা রেসিপি। তো আজকে নিয়ে চলে এসেছি, যা গরম পড়েছে তার জন্য আমাদের জ্যান্ত মাছ খাওয়াটা খুবই দরকার। তো এবারে আপনাদের আমি দেখিয়েছি এর আগে একটা ফলি মাছের রেসিপি, সেটা আপনারা হয়তো দেখেছেন। সেটা কালো জিরে বাটা দিয়ে ফলি মাছের একটা রেসিপি আপনাদের আমি দেখিয়েছি। আজকেও ফলি মাছ দেখাবো, জ্যান্ত ফলি, কিন্তু সেটা একটু অন্যভাবে। সেটা কিভাবে করছি, একদম লাইট পাতলা একটা ঝোল, খেতে কিন্তু খুবই ভালো, খুবই সুস্বাদু। একবার খেলে বারবার করবেন। যারা ফলি মাছ খান জানেন ফলি মাছটা একটু কাটা বেশি, তাও কিন্তু যেহেতু কাটা বেশি কিন্তু টেস্ট কিন্তু মানে অতিরিক্ত টেস্ট মাছটা। তো মাছটা আজকে আমি কিভাবে করছি সেটা চলুন দেখে নেওয়া যাক। তাহলে আরেকটা রান্না দেখাচ্ছি, সেটা হচ্ছে ফলি মাছের রেসিপি আপনাদের আমি দেখিয়েছি। সেটা একরকম উচ্ছে আলু দিয়ে পাতলা কালো জিরে বাটা দিয়ে ঝোল। তো আজকেও আমি জ্যান্ত ফলি আজকে একটু অন্যভাবে করব, তার জন্য দেখে নেওয়া যাক যে কি নিচ্ছি আমি। এখানে নিয়ে নিয়েছি ফলি মাছ, আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছু বড়ি, এখানে নিয়ে নিয়েছি আলু, আর মশলা আমার যেটা লাগছে সেটা হচ্ছে জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা পেস্ট, হলুদ আর নুন। এবার আমি নুন আর হলুদ দিয়ে মাছটা একটু মেখে আমি হালকা করে মাছটা কিন্তু ভেজে নেব। একদম কড়া করে ভাজবো না, মাছটা আমি হালকা করে ভাজবো। মাছটা মেখে নিচ্ছি, আর কড়াইয়ে আমার তেলটা গরম হয়ে গেছে। মাছটা মেখে নিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়েছি কড়াইতে। এবারে আমি মাছগুলো ভেজে নেব।
ফলি মাছগুলো আমি কিন্তু মানে হালকা করে আমি একটু ভেজে নিয়েছি। এখানে আমি বড়িগুলো আমি ভেজে তুলে নিয়েছি, আর এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর আলুগুলো আমি কিন্তু এখনো ভাজিনি, আমি একেবারে ঝোলটা করব সেটা দেখিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এটা আমি ফোড়নের সাথেই কিন্তু ভাজবো। আলুটা আমার হাফ ভাজা হয়ে গেছে। এবারে আমি একে একে এর মধ্যে গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি, এর মধ্যে একে একে দিয়ে দেবো একটু জিরে ধনে বাটা, দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কা বাটাটা একটু বেশি করেই দিচ্ছি, কারণ আমি আগেও আমার ভিডিওতে বলেছি আপনাদের যে আমার ছেলেরা একটু কিন্তু ঝালটা বেশি খায়। দিচ্ছি নুন, হলুদ, দেবো একটু সামান্য একটু মশলাটা কষাবার মতো একটু জল। এবার এটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি এখানে বাটা মশলা ইউজ করেছি। আপনারা যদি কেউ গুঁড়ো মশলা ব্যবহার করেন তাহলে অবশ্যই জলে গুলে কিছুক্ষণ রেখে তারপরে কিন্তু তেলের মশলাটা দেবেন, না হলে কিন্তু পুড়ে যাবে, ঝোলটা কিন্তু একদম অন্যরকম দেখতে হয়ে যাবে আর খেতেও কিন্তু অতটা স্বাদ হবে না। মশলাটা আমার কিন্তু প্রায় কষে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এতে দিয়ে দেব ঝোলের পরিমাণ মতো জল। আলুটাও সেদ্ধ হবে, আর এটা একটু কিন্তু পাতলাই ঝোলই ভালো লাগবে। এটা আমি দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব আর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে দেব। এটা এখন আমি দু তিন মিনিট হতে দেব। দু তিন মিনিট পরে আমি ঢাকাটা খুললাম, খুলে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
চেরা কাঁচা লঙ্কাগুলো। এবার আমি গ্যাসটা বাড়িয়ে দেবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। তাহলে ফলি মাছের পাতলা ঝোল কিন্তু আমার রেডি। আর আপনাদের এটা বলে দিই, এটা কিন্তু গরমের সময় খুব ভালো লাগবে খেতে। আমি হয়তো একটু ঝালটা বেশি দিয়েছি, আপনারা ঝাল কম দিয়ে রান্না করলেও কিন্তু এটার স্বাদ কিন্তু অতুলনীয়। এটা আমার কিন্তু এবার ডান। এটা আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। তাহলে দেখলেন কিভাবে আমি ফলি মাছের ঝোলটা করলাম। খুব লাইট কিন্তু খুব কিন্তু সুস্বাদু। আপনারা বাড়িতে গরমে অবশ্যই করে খাবেন এটা, আর খেয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার কিন্তু অবশ্যই। তাহলে আজকের মতো নমস্কার।